গেল দুই দিনের দ্য টাইগার শো শেষে গল টেস্টের তৃতীয় দিন শুরু হয়েছে দ্য লায়ন শো. বাংলাদেশের দেয়া চারশো ছিয়ানব্বই রানের বিশাল টার্গেটও যেন পার করে ফেলা শ্রীলঙ্কার জন্য মামুলি ব্যাপার। ক্রিজে নামার সময় অ্যাঞ্জেলো ম্যাথিউসকে শান্ত বাহিনীর দাঁড়িয়ে সম্মাননা দেওয়ার দৃশ্য বাদে দিনের সবটুকু আলো কেড়ে নিয়েছেন পাথুম নিশাঙ্কা। মাত্র তিন সেশন ব্যাট করেই ডাবল সেঞ্চুরির খুব কাছে পৌঁছে যান পাথুম নিশাঙ্কা। একশো সাতাশি রানে আউট হলেও লঙ্কানদের ভালো অবস্থানে নিয়ে গেছেন। গেল দুই দিন আর তৃতীয় দিনের প্রথম সেশনের প্রথম কয়েকটা বল খেললেও পাঁচশোর চেয়ে পাঁচ রান দূরে থাকতেই অল আউট হয়ে গেছে বাংলাদেশ। তবে লঙ্কান ব্যাটাররা শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেছে। দলীয় সাতচল্লিশ রানে তাইজুল ইসলামের বলে লাহিরু উদারা যখন আউট হয়েছিলেন, অনেকেই ভেবেছিল বোলিংয়ে হয়তো বাজিমাত করতে যাচ্ছে টাইগার বোলাররা। তবে সেই স্বপ্ন তাদের পূরণ হয়নি। দীনেশ চান্দিমালকে নিয়ে ওপেনার পাথুম নিশাঙ্কা এরপর গড়েছেন একশো সাতান্ন রানের জুটি। এমন ম্যাচে মেহেদী হাসান মিরাজকে না পাওয়ার আক্ষেপের কথাই যেন বারবার মনে করেছেন টাইগার ভক্তরা। অনেক চেষ্টার পর চান্দিমাল অবশ্য আউট হয়েছেন নাইম হাসানের বলেই। এদিন টাইগাররা মাঠে যেটুকু সময় মন কেড়েছে তা হলো ম্যাথিউসকে মাঠে বরণ করে নেয়ার ধরনের কারণে। দলের সবাই মিলে লঙ্কান এই অলরাউন্ডারকে যেভাবে সম্মাননা দিয়েছেন তাতে সম্ভবত ম্যাথিউস নিজেও অবাক হয়েছেন। এদিন ব্যাট হাতে ঊনসত্তর বলে খেলেছেন উনচল্লিশ রানের ইনিংস, ফিরেছেন মুমিনুল হকের বলে। আর দিন শেষের আগে পুরো তিন সেশনেই অবাক করা ব্যাটিং করে গেছেন পাথুম নিশাঙ্কা। মুশফিকুর রহিম প্রায় দুই দিন ব্যাটিং করার সুযোগ পেলেও ডাবল সেঞ্চুরি আর করতে পারেননি, তা নিয়ে ভক্তদের আক্ষেপও কম ছিল না। তবে নিশাঙ্কা ঠিকই একদিনে ডাবল সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। শেষ পর্যন্ত হাসান মাহমুদের বলে দুইশো ছাপ্পান্ন বলে করেছেন একশো সাতাশি রান। সেই সাথে বাংলাদেশকেও মোক্ষম জবাব দিয়েই দিনের খেলা শেষ করেছে স্বাগতিকরা। Tanzim Oishi, B D Sports Time.